হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। দারুণ একটা চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে চাকরি করা। অনেকে মাথার মধ্যে প্রশ্ন আসবে, স্যার সুপ্রিম কোর্টে চাকরি, এ তো বিশাল ব্যাপার। হ্যাঁ, সুপ্রিম কোর্টের চাকরি, তুমিও অ্যাপ্লাই করতে পারবে, তুমিও অ্যাপ্লাই করতে পারবে সুপ্রিম কোর্টের জন্য, কারণ ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে গতকাল। গতকাল তোমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেছে। এই হচ্ছে পুরো বিজ্ঞপ্তি, এই যে পুরো বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে পুরো বিজ্ঞপ্তি, পুরো নোটিশ এখানে কিন্তু রয়েছে। তো এটা হচ্ছে আট পেজের একটা বিজ্ঞপ্তি। তো আমরা কি করেছি, এই আট পেজের বিজ্ঞপ্তিটাকে আমরা শর্ট আকারে লিখে এনেছি, মেন মেন বিষয়বস্তু, কারা অ্যাপ্লাই করতে পারবে, কারা পারবে না, ঠিক আছে, বয়স কত, সমস্ত বিষয় এ টু জেড। তার আগে বলে থাকি, এই বিজ্ঞপ্তির ব্যাপারে অনেকেই হয়তো জানে না, অনেকে হয়তো জানে না, কারণ এই বিজ্ঞপ্তিটা ঠিক আছে প্রত্যেক বছর আসে না, এই দু তিন বছর গ্যাপ দিয়ে দিয়ে আসে। এর আগে দু হাজার পঁচিশে এখন এসেছে, দু হাজার বাইশে লাস্ট এসেছিল, দু হাজার বাইশের আগে দু হাজার সতেরোতে এসেছিল। তাহলে বুঝতে পারছো কতটা গ্যাপ দিয়ে দিয়ে আসে। তাহলে দু হাজার পঁচিশে আগে দু হাজার সতেরো বাইশ, তার আগে দু হাজার সতেরো, ঠিক আছে। সেই বিজ্ঞপ্তি কিন্তু আবার প্রকাশিত হয়েছে সুপ্রিম কোর্টের তরফ থেকে। একদম পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি, কোনো কন্ট্রাকচুয়াল নয়, পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি কিন্তু সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে এই যে পোস্টটা বেরিয়েছে সেটা হচ্ছে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট, ঠিক আছে, জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্টের পোস্ট এটা। পুরো ডিটেলসটা একবার দেখে নাও কি বলছে। সবার আগে প্রথম দেখে নাও ডিটেলসটা, সেটা হচ্ছে এই যে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট দেখতেই পাচ্ছ লেখা আছে এখানে সুপ্রিম কোর্টের C Supreme Court Junior Court Assistant post, ঠিক আছে। অ্যাপ্লিকেশন স্টার্ট হয়েছে গতকাল পাঁচই ফেব্রুয়ারিতে স্টার্ট হয়েছে, এন্ড হবে ঠিক আছে আটই মার্চ। তোমাকে অনলাইন অ্যাপ্লিকেশন করতে হবে, অনলাইন, ঠিক আছে। তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো, আবার বলছি তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তুমি অ্যাপ্লাই করতে পারো, যে কোনো শাখার গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। স্যার আমার গ্র্যাজুয়েশনে খুব কম মার্কস আছে, আমি কি অ্যাপ্লাই করতে পারবো? কোনো ব্যাপার না, তুমি অ্যাপ্লাই করো। কারণ গ্র্যাজুয়েশনে মানে কি বলবো, পাস মার্কস থাকলে, ডিগ্রি সার্টিফিকেট তোমার হাতে থাকলেই না তুমি অ্যাপ্লাই করে দাও। ওকে, চলো স্যার বয়স কত হতে হবে? আঠেরো থেকে তিরিশ, আঠেরো থেকে তিরিশ হতে হবে, ঠিক আছে। বয়সের কি কোনো ছাড়পত্র আছে স্যার? অবশ্যই আছে, যেমন অন্যান্য সরকারি চাকরি পরীক্ষা থাকে তেমন এটাও আছে, কারণ এটাও একটা পার্মানেন্ট স্থায়ী সরকারি চাকরি। তাই এখানে কি দেখবো, এসটি এসসিদের জন্য পাঁচ বছর, ওবিসিদের জন্য তিন বছর বয়সের ছাড় কিন্তু এখানে আছে। ওকে, চলো এবার দেখো সিলেকশন প্রসেস কিভাবে হবে স্যার। সিলেকশন প্রসেস যদি আমি কথা বলি তাহলে প্রথমে অনলাইন পরীক্ষা হবে, অনলাইন এক্সাম হবে, এরপর টাইপিং টেস্ট হবে, টাইপিং টেস্টের জন্য তোমাকে ডাকা হবে, ঠিক আছে। তারপর ডেসক্রিপটিভ পরীক্ষা হবে, ঠিক আছে, তারপর ইন্টারভিউ আছে, ক্লিয়ার? তারপরে ইন্টারভিউ আছে। চলো এবার পরে যে জায়গাটা আমরা দেখবো সেটা কি, স্যালারি কত আছে স্যার? স্যালারি স্যালারি ভাই বহুত বেশি আছে ভাই, বাহাত্তর হাজার টাকা। আবার এইট পে কমিশন তা বুঝতেই পারছো আরো বেশি, স্যালারি কিন্তু বেশি আছে, বাহাত্তর হাজার টাকা, ঠিক আছে, স্যালারি কিন্তু বেশি। আচ্ছা ফিস, অ্যাপ্লিকেশন ফিস হাজার টাকা, ঠিক আছে। কোন ওয়েবসাইট থেকে সে আমরা অ্যাপ্লাই করব? ওয়েবসাইটটা হচ্ছে W W dot S C I dot gov dot in, এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লাই করবে, ক্লিয়ার? টাইপিং টেস্ট, যখন আমরা এখানে বললাম না যে টাইপিং টেস্ট আছে, এই টাইপিং টেস্টের বিষয়টা দেখে রাখো। টাইপিং টেস্টের ক্ষেত্রে বলে দিয়েছে যে কম্পিউটারে হাতে স্পিড বেশি থাকতে হবে এবং পঁয়ত্রিশ ওয়ার্ড লাগবে পার মিনিটে। ডাব্লিউপিএম মানে হচ্ছে পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট, ক্লিয়ার? পঁয়ত্রিশটা ওয়ার্ড পার মিনিট লাগবে, ঠিক আছে। এবং কম্পিউটার নলেজ তাকে কিন্তু থাকতে হবে। আবার বলছি, কম্পিউটার নলেজ কিন্তু থাকা মাস্ট, ওকে? তাহলে কিন্তু অবশ্যই কিন্তু তুমি অ্যাপ্লাই করে দিও। স্যার ভ্যাকেন্সি কথা তো বললেন না আপনি, ভ্যাকেন্সি কথা এই বছর দু হাজার পঁচিশে যে ভ্যাকেন্সিটা এসেছে, ঠিক আছে, সেটা হচ্ছে দুশো একচল্লিশ। অনেকেই ভ্যাকেন্সি কথা শুনে বলবে না না ভ্যাকেন্সি কম, অ্যাপ্লাই করবো না, এই ভয়ে অনেকে থাকবে অ্যাপ্লাই করতে যাবে না। তুমি কিন্তু অ্যাপ্লাই করে দিও। অনেকে অ্যাপ্লাই করবে না ভ্যাকেন্সি কম আছে বলে, ভ্যাকেন্সি কম আছে বলে অনেকে অ্যাপ্লাই করবে না, কিন্তু এখানেই তোমাকে চালাকি করতে হবে, জানো ফাইট কম হবে, অনেকে অ্যাপ্লাই করবে না, অ্যাপ্লাই করে দিও। আমি যদি বলি, কারণ এই এই যে পোস্টটা দু তিন বছর গ্যাপ দিয়ে দিয়ে আসে, আমার যতদূর মনে পড়ছে দু হাজার বাইশে এসেছিল জুন জুলাই মাসে, দু হাজার বাইশে এই ভ্যাকেন্সিটা এসেছিল জুন জুলাই মাসে, যতদূর আমার মনে পড়ছে জুন জুলাই, কারণ আমি আগের প্ল্যাটফর্মে যেখানে ছিলাম সেখানে আমি কিন্তু এটা কভার করেছিলাম, মনে আছে। এবং সেখানে ভ্যাকেন্সি ছিল দুশো দশ।
দুশো দশ। ক্লিয়ার? দুশো দশ ভ্যাকেন্সি। এবার তোমাদের যদি মনে হয় স্যার এই যে রিটেন এক্সামটা আছে না, অনলাইন এক্সামটা, ঠিক আছে, অনলাইন এক্সামে সিলেবাস কি এবং দু হাজার সতেরো দু হাজার সতেরো দু হাজার বাইশ এইদের কাট অফ কত গেছে যদি তোমরা জানতে চাও, এক সিলেবাস যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও স্যার সিলেবাসটা কি, নর্মাল সিলেবাস আছে, পুরো সিলেবাসটা আমি তোমাদের বলে দেবো, পুরো সিলেবাস, ঠিক আছে। আর কাট অফ কত গেছিলো সেটারও কিন্তু আমি একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো। যদি তোমরা জানতে চাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানিও যে স্যার সিলেবাস এবং কাট অফ নিয়ে বলুন। আর এই যে পুরো বিজ্ঞপ্তি, এই বিজ্ঞপ্তিটা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে না born study, সেই born study টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে। এইটুকুই ছিল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Born study চাকরি পরীক্ষা বিজ্ঞপ্তি সবার আগে দেখিয়ে দেয়, তাই আমি বলবো যদি সুপ্রিম কোর্টে এই যে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্টে লাস্ট দু বছরে কাট অফ অ্যান্ড সিলেবাস জানতে চাও আমাকে কমেন্ট করে জানিও। নর্মাল আছে, নর্মাল আছে, কিচ্ছু নেই, কিচ্ছু নেই, আমি বলছি নর্মাল আছে, অ্যাপ্লাই করে দিও, ঠিক আছে। সাবস্ক্রাইব করে নিও বর্ন স্টাডিকে, কারণ born study তোমাদের পাশে আছে, সাথে আছে। Born study চাই তোমাদের বাড়িতে একটা সিলেকশন হোক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে লাইভ ক্লাসে।